আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এর আগের ভিডিওতে তোমাদের অনুশীলনী ছয় দশমিক একের ম্যাথগুলো করেছিলাম। আজকের ভিডিওতে আমরা ছয় দশমিক দুই এর ম্যাথগুলো করব। দেখো কি বলছে, আগে আমরা এমসিকিউগুলো করব, তারপর ম্যাথগুলো করব, কারণ এখানে বইয়ের সবগুলো আমি করাই দিব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেখো উপরে টু নিচে থ্রি এ, আর উপরে থ্রি নিচে ফাইভ এ বি। সমহর বিশিষ্ট ভগ্নাংশ বানানোর জন্য আমরা জানি কি করতে হবে, তিন আর পাঁচের লসাগু করতে হবে, এই এই হরগুলো লসাগু করতে হবে। তো হরগুলো যদি লসাগু করি, তিন আর তিনটা এ আর ফাইভ এ বি এর লসাগু হবে পনেরো এ বি, তাহলে নিচে পনেরো এ বি থাকবে। তাহলে এই দুইটা তো অবশ্যই হবে না, কারণ এই দুইটা নিচে পনেরো এ স্কোয়ার বি, এই দুইটা হবে না, তাহলে এই দুইটার একটা হবে। এখন আমরা যদি পনেরো এ, আমরা যদি যেটা পনেরো এ বি থাকে, আমরা থ্রি দিয়ে যদি আমরা পনেরো এ বিকে ভাগ দিই, তাহলে আমাদের থাকবে হলো ফাইভ বি, তিন পাঁচা পনেরো, ফাইভ বি থাকবে। ফাইভ বির সাথে যদি টু গুণ দিই তাহলে পাঁচ দু কোনো দশ বি, এটা তাহলে এই যে এটা হবে, কারণ দেখো এটা হবে, কারণ দেখো এখানে আবার ফাইভ এ বি দিয়ে যদি আমরা পনেরো এ বিকে ভাগ দিই শুধু থ্রি হবে, আর থ্রি আর থ্রি গুণ করলে নাইন হবে। ওকে, তাহলে এক নম্বরটাই আমাদের আনসার। এবার দেখো আমরা দুই নম্বরটা করবো, কি বলছে, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে। এখানে ওয়াই জেড আছে, এখানে জেড এক্স আছে, তাহলে লসাগু হবে এক্স ওয়াই জেড। তাহলে দেখো এক্স ওয়াই জেড কার নিচে আছে, এই দুইটার নিচে আছে। ওকে, এই দুইটার নিচে, তাহলে এই দুইটার একটা হবে। এখন এক্স ওয়াই জেডকে আমরা যদি ওয়াই জেড দিয়ে ভাগ দিই তাহলে শুধু এক্স থাকে, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, তাহলে এটা আমাদের অ্যান্সার হবে। ওকে, কারণ যদি এটা স্কোয়ার নেই, তাহলে দেখো আমাদের এতগুলো আর করে দেখতে হবে না, যেহেতু শর্ট টাইমের মধ্যে এমসিকিউ করতে হয়, এবার টেকনিক হারে তোমাদের এমসিকিউ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা তিন নম্বর এমসিকিউটা করবো, কি বলছে, one by A plus B plus one by A minus B এর মানটা কত হয়। ওকে, তো আমরা যদি লিখি one by A plus B আর পাশে যদি লিখি one by A minus B, okay, এটা যদি আমরা করতে চাই যোগ, দেখো তাহলে কি হবে, লসাগু হবে আমাদের A plus B into A minus B. আগে আমাদের এটা লসাগু করতে হবে, A plus B into A, দেখো এ প্লাস বি দিয়ে যদি আমি লসাগুকে ভাগ দিই শুধু এ মাইনাস বি থাকে, তাহলে এ মাই এ মাইনাস বির সাথে ওয়ান গুণ করতে হবে, তাহলে এ মাইনাস বির সাথে ওয়ান গুণ করলে হবে এ মাইনাস বি প্লাস এই এ মাইনাস বি দিয়ে এটা যদি আমরা লসাগুকে ভাগ করি শুধু এ প্লাস বি থাকবে, এ প্লাস বি দিয়ে যদি ওয়ানকে গুণ করি তাহলে আমাদের কি হবে, এ প্লাস বি হবে। এবার দেখো তাহলে কি হলো, নিচে দেখো A plus B A minus বিকে আমরা লিখতে পারবো A square minus B square, আর উপরে দেখো এই বিটা আর এই বিটা বাদ চলে যায়, প্লাস মাইনাস বাদ চলে যায়, আর এ আর এ টু এ, তাহলে উপরে থাকবে টু এ, নিচে হবে A square minus B square, এটা তোমাদের আনসার। ওকে, তাহলে উপরে হবে তোমাদের টু এ আর নিচে হবে A square minus B square, এটা আনসার। দেখো তোমাদের চার নম্বর এমসিকিউটা কি বলছে, দেখো দেখো তোমাদের চার নম্বর এমসিকিউটা কি বলছে, X by two plus one সমান সমান থ্রি, এটার সমাধান কোনটা হবে। দেখো এটা একটা নিয়ম হলো, তোমরা কি করবা, যখন এরকম সমাধান বলবে তখন আর math করার দরকার নেই। দেখো এক্স এর জায়গায় এই মানগুলো আমরা যে কোনোটা বস, এ পাশে আমরা একটা মান বসাবো, দেখো থ্রির সমান হয় কিনা। আমি যদি এক্স এর জায়গায় ওয়ান বসাই তাহলে one by two plus one, এটা থ্রি হবে না। দেখো আমি যদি এক্স এর জায়গায় যদি আমি কি করি ফোর দিই, তাহলে ফোরকে যদি দুই দিয়ে ভাগ দিই দুই হবে, দুই আর এক যোগ করলে কত হয়, তিন হয়, তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। মানে এক্স এর জায়গায় তোমরা এই মানগুলো লিখবা, যেমন এক্স এর জায়গায় আমরা চার লিখি, তাহলে দুই দিয়ে চারকে ভাগ করলে দুই হবে, দুই আর এক যোগ করলে তিন হয়। ওকে, প্রিয় শিক্ষার্থীরা দেখো এই যে এ বাই বি এর সমতুল ভগ্নাংশ কোনটা? প্রিয় শিক্ষা দেখো সমতুল ভগ্নাংশ হবে সমান মানের। ওকে, উপরে যেই সংখ্যা দ্বারা গুণ করতে হবে নিচেও সেই একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। দেখো এখন দেখো আমি যদি এখানে এ আছে এখানে বি আছে, এই দেখো ঘ নম্বরটা উপরে এসি নিচে বিসি, মানে সি দ্বারা উপরে গুণ নিচেও গুণ, মানে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। এখানে দেখো উপরে এ দ্বারা গুণ দিছে নিচে হলো সি দ্বারা গুণ দিছে, এই জন্য A square by B C এটা হবে না। উপরে সি দ্বারা গুণ দিছে নিচে কিছুই দেয়নি, এটাও হবে না। উপরে দেখো এ স্কয়ার দ্বারা গুণ দিছে নিচে বি দ্বারা গুণ দিছে, A cube by B square হয়েছে, এটাও হবে না। আমাদের নিয়ম হলো উপরে নিচে সেম সংখ্যা দ্বারা গুণ করতে হয়। তাহলে উপরে যদি সি দেয় নিচেও সি দেয় তখন হবে C by B C. Okay, তাহলে ওই যে এ বাই বি এর সমতুল ভগ্নাংশ এই ঘ নম্বরটা, তাহলে এভাবে তোমরা এটা করে ফেলবা। দেখো ছয় নম্বর ম্যাথটা কে বলছে? ছয় নম্বর বলছে লঘিষ্ঠ রূপ। প্রিয় শিক্ষার্থী দেখো তোমাদের তাহলে ছয় নম্বর এমসিকিউটা কীভাবে হবে? লঘিষ্ঠ রূপ যেহেতু বের করতে বলছে তাহলে আমাদের কি করতে হবে, আগে কমন নিতে হবে। দেখো উপরে নিচে কি কমন যায়, দেখো এখানে ফোর এ স্কয়ার বি, এখানে ফোর আছে দুই দুগুণ চার, এখানে নাইন হলো তিন তিরিকে নয়, তাহলে ফোর আর নাইন কমন যাবে না। এখন এখানে এ স্কয়ার বি, এখানে তো এখানে এ দুইটা আছে বাট এখানে এ নাই, এখানে বি একটা আছে, এখানে বি আবার দুইটা আছে, তাহলে আমরা বি শুধু কমন নিতে পারবো। যে বি কমন নেই তাহলে ফোর এ স্কোয়ার হবে মাইনাস এখানে দেখো নাইন বি স্কোয়ার হবে। ওকে, কারণ এখানে বি একটা কমন নিয়ে ফেলছি আর নাইন নাইনই আছে, বি এক দুইটা আছে শুধু। দেখো নিচে কি আছে, দেখো ফোর আর সিক্স, ফোরের মধ্যে দেখো দুইটা টু আর টু আছে, আর সিক্সের মধ্যে দেখো থ্রি গুণন টু আছে, তার মানে আমরা টু কমন নিতে পারবো এই দুইটা। তাহলে আমরা নিচে টু কমন নিই, আর এখানে এ দুইটা আছে, এখানে এ একটা আছে, তাহলে আমরা একটা এ কমন নিতে পারবো। এখানে বি একটা, এখানে বি দুইটা, তাহলে আমরা একটা বি কমন নিতে পারবো, মানে কমটা কমন নেওয়া যায়। তাহলে আমি যদি টু এ বি কমন নেই, টু দিয়ে ফোরকে ভাগ করলে একটা টু থাকে এখানে, আর এ স্কোয়ার আছে, আমি তো একটা এ কমন নিয়ে ফেলছি, তাহলে একটা এ থাকবে, আর বি কমন নিয়ে ফেলছি আর কিছু থাকবে না, তাহলে আমরা এই প্লাসটা দিব। এখান থেকে আমি সিক্স আছে, সিক্সের তো আমি টু কমন নিয়ে ফেলছি, তাহলে থ্রি থাকে, তাহলে আমরা থ্রি লিখবো। আর এখানে দেখো থ্রি কমন নেওয়ার পর এখানে কি আছে, এখানে একটা হলো যে তোমার এ আমরা একটা কমন নিয়ে ফেলছি আর বি একটা কমন নিয়ে ফেলছি, তাহলে একটা বি থাকবে। ওকে, তাহলে দেখো উপরে কি হয়েছে, উপরে আবার বি, এই যে ফোর এ স্কোয়ার মানে এটাকে আমরা কি লিখতে পারি, two A square minus nine B স্কোয়ারকে আমরা কি লিখতে পারবো, থ্রি বি স্কোয়ার। কারণ দেখো এই যে টু এ স্কোয়ার করলে ফোর এ স্কোয়ার হবে, আর থ্রি বি স্কোয়ার করলে নাইন, বির উপরে স্কোয়ার করলে বি স্কোয়ার, তাহলে আমরা A square minus B square সূত্র বানাইতে পারবো। নিচে কিছুই করতে হবে না, নিচে two A plus three B এটা যা আছে তাই থাকবে। এবার দেখো উপর আমরা কি করব, বি, এই যে A square minus B square সূত্র দেবো, টু এ কে ধরবো এ আর থ্রি বি কে ধরবো বি, তাহলে এই যে এ প্লাস বি, হ্যাঁ এই যে A plus B into A minus B, A minus এই যে বি, ঠিক আছে, এ হলো টু এ, বি হলো three B, A plus B into A minus B, আর নিচে দেখো টু এ বি, নিচে হলো two A plus three B. তাহলে যদি আমরা এটা কাটাকাটি করি দেখো কি হবে, এই একটা বি এই একটা বি চলে যায়, এই two A plus three B two A plus three B চলে যায়, তাহলে উপরে থাকে two A minus three B আর নিচে থাকে শুধু টু এ।
তাহলে উপরে হলো two A minus three B, নিচে হলো টু এ, উপরে হলো two A minus three B আর নিচে হলো টু এ, এটা হবে আনসার। ওকে, এবার তোমাদের সাত নম্বর math টা কি বলছে, A by X B by X minus C by X এর মান কত। তাহলে যেহেতু তিনটা এক্স আছে নিচে হর, তাহলে এক্স হবে লসাগু, আর উপরে হবে A plus B minus C. দেখো A plus B minus C, এই যে এটা অ্যান্সার। নিচের তথ্যের আলোকে আট আর নয় নম্বর উত্তর দিতে বলছে। দেখো উপরে হলো X square plus four X plus four, নিচে এক্স স্কয়ার মাইনাস ফোর। বলছে হরের উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমরা যদি এটা তো হর হলো এক্স স্কয়ার মাইনাস ফোর, তাহলে X square minus two A square লিখতে পারবো, তাহলে X plus two into X minus two হবে, এটা হবে answer, X plus two X minus two. এবার ভগ্নাংশটির লঘিষ্ঠ আকার কোনটা, তাহলে আমরা কি করব, এবার এই ভগ্নাংশটার আমরা কি করব, লঘিষ্ঠ আকার কোনটা এটা আমরা লিখবো। ওকে, দেখো লঘিষ্ঠ আকার কোনটা হবে, তাহলে দেখো উপরে আমরা মিডল টার্ম করতে পারি, এই ফোরকে ভেঙে আমরা ফোর এক্স বানাইতে পারবো, যেমন দুই দুগুণে চার, তাহলে আমরা X square plus two X plus two X plus four, আর নিচে হলো আমরা লিখতে পারবো X square minus two square. এবার দেখো উপরে আমরা কি করতে পারবো, এক্স কমন নিতে পারবো এই প্রথম দুইটা থেকে, এই প্রথম দুইটা থেকে এক্স কমন নিলে একটা এক্স থাকে, আর এখান থেকে এক্স কমন নিয়ে ফেলছে তাহলে একটা টু থাকে। এই যে মাঝখানে, এবারে মাঝখানের প্লাসটা আমরা দিব, এবার এই দুইটা থেকে লাস্টে যে দুইটা আছে, এই যে দুইটা, এই দুইটা থেকে আমরা কি করব, আমরা টু কমন নিব, টু কমন নিলে এক্স প্লাস টু থাকবে, কারণ দুই দুগুণ চার হয়, তাহলে চার আছে, দেখো চার মানে হলো দুইটা দুই, ওকে, একটা দুই কমন নিচে একটা দুই থাকে, আর নিচে তো A square plus minus B স্কয়ারের সূত্র হবে A plus B into A minus B. এবার দেখো তাহলে উপরে কি আছে আমাদের, উপরে হলো এক্স প্লাস টু, আমরা দুইটা মিলছে, এই দুইটা ব্র্যাকেটে দুইটার একটা লিখবো, আর বাকি আছে আমাদের এই এক্স আর এই যে প্লাস টু, তাহলে আমরা এই যে এক্স প্লাস এটা লিখবো। নিচে আবার আমরা তো সূত্র জানি X plus two X minus two, এবার X plus two X plus two কাটা যায়, তাহলে কি থাকে দেখো উপরে হলো এক্স প্লাস টু আর নিচে হলো এক্স মাইনাস টু। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমাদের আনসারটা কি হবে, উপরে এক্স প্লাস টু নিচে হবে এক্স মাইনাস টু। দেখো এই যে উপরে হলো এক্স প্লাস টু নিচে হলো এক্স মাইনাস টু।